ইলমিল মুস্তালাহ ওয়াল আতওয়ার আল্লাতী মাররা বিহা। ইলমুল মুস্তালাহিল হাদিস, ইলমুল মুস্তালাহিল হাদিসের উৎপত্তি এবং ক্রমবিকাশ, ইলমুল মুস্তালাহিল হাদিসের উৎপত্তি এবং ক্রমবিকাশ, এই সংক্রান্ত আলোচনা, এই টপিক্সের উপরে আমরা কথা বলবো। কিসের উপরে? ইলমুল মুস্তালাহিল হাদিস, ইলমু মুস্তালাহিল হাদিস এর নাশআত নিয়ে। কি নিয়ে? নাশআত কি নিয়ে? নাশআত মানে হচ্ছে উৎপত্তি। নাশআত মানে কি? আরেকটা হচ্ছে কি? আল আতওয়ার। আতওয়ার মানে কি? ক্রমবিকাশ। আতওয়ার মানে কি? একের পর এক, এতিয়ানু আহাদিন বাদা আহাদিন, ক্রমবিকাশ মানে পর্যায়ক্রমে যেটা আসে। নাবজাতু তারিখিয়াতু আন নাশাতে ইলমিল মুস্তালা ওয়াল আতওয়ার আল্লাতী মাররা বিহা, আল আতওয়ার আল্লাতী। আমরা হাদিসের ব্যাপারে আমরা জানি, হাদিস শব্দটি মূলত আসছে পবিত্র কোরআনুল কারীমের সেই আয়াত, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস থেকে। কি থেকে? ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস থেকে মূলত হাদিস শব্দটা এসেছে। কি থেকে? ফাহাদ্দিস থেকে। কি থেকে? ফাহাদ্দিস। হে প্রিয় রাসূল, আপনাকে যে নিয়ামত দান করা হয়েছে তা আপনি প্রচার করুন। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। হে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে যে নিয়ামত দান করা হয়েছে তা আপনি কি করুন? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পেয়ারা রাসূলকে যে ওয়াহি দান করেছেন, কি দান করেছেন? ওহী। কি দান করেছেন? ওহির মতো মহান নিয়ামত যে দান করেছেন, এই নিয়ামতটি আপনি প্রচার করুন এবং এটি আপনি মানুষের দোরগোড়ায় পৌঁছে দিন। মানুষের দোরগোড়ায় কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে যত নিয়ামত দান করেছেন, সবচেয়ে শ্রেষ্ঠতম নিয়ামতগুলোর অন্যতম হচ্ছেন ওয়াহি। কি? কি সেটা? ওহী। আল্লাহ তাআলা নবীকে দুই ধরনের ওয়াহি দান করেছেন। কয় ধরনের? কয় ধরনের? তাহলে আমরা বলতে পারি ওহিটা কয় ধরনের? একটা হচ্ছে মাতলু, একটা হচ্ছে কি? আর হচ্ছে গায়রুল।
মাতলু খুব খেয়াল করবে, একটা হচ্ছে ওহিয়ে মাতলু আর একটা হচ্ছে ওহিয়ে মাতলু কাকে বলে? যদি আলফাজ হয় মিনাল্লাহ, কার আলফাজটা কার? শব্দ কার? আল্লাহ। আর মাফহুম মিনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, মাফহুমটাও মিনাল্লাহ। আলফাজ এবং মাফহুম যদি মিনাল্লাহ তাবারাকা ওয়া তাআলা, আল্লাহর পক্ষ থেকে হয়, এটাকে বলা হয় মাতলু। এটাকে কি বলা হয়? এটাকে কি বলে? মাতলু। কি বলে? কি বলে? তাহলে যদি আলফাজ কার? লফজের বহুবচন কি? আলফাজগুলো কার? আল্লাহ। আলফাজ কার? মাফহুমটা কার? আলফাজ এবং মাফহুম উভয়টা যদি আল্লাহর পক্ষ থেকে হয়, এটাকে বলা হয় ওয়াহিয়ে মাতলু। কি বলা হয়? আরেকটা হচ্ছে ওয়াহিয়ে গায়রে মাতলু। ওয়াহিয়ে মাফহুম মিনাল্লাহ, মাফহুম, মাফহুমটা কার? কিন্তু আলফাজটা মিন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলফাজ কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এটা হচ্ছে কি? হাদিস। এটা কি? কি এটা? আর সে হাদিসের কথা আল্লাহ বলেছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। এই ওলামায়ে কেরাম বলেছেন ফাহাদ্দিস থেকে হাদিস, কি থেকে? হাদিস থেকে কি? তা আমরা জানি হাদিসের শাব্দিক অর্থ কি? দেদ্দুল কাদিম। পড়ছো না তোমরা? এই হাদিসের শাব্দিক অর্থ কি? দেদ্দুল কাদিম। তাহলে হাদিস আর বিপরীত কি? কাদিম। হাদিসের বিপরীত কি? কোরআন হচ্ছে কাদিম। কোরআনটা কি নাকি হাদিস? এই কোরআন কি? কাদিম। জাতুহু কাদিমুন ওয়া সিফাতুহু, আল্লাহর জাত যেমন কাদিম, আল্লাহ পাকের সিফাতও কি? এই জন্য কোরআন এটাকে আল্লাহ পাকের সিফাত নয়। আল কোরআনু কালামুল্লাহ, আল কোরআনু, কোরআন কার কথা? জাতুহু কাদিমুন ওয়া সিফাতুহু কাদিম। আল্লাহর জাত যেমন কাদিম, আল্লাহ পাকের সিফাতও তেমন কি? আল্লাহর জাত যেমন কাদিম, আল্লাহর সিফাতও তেমন কি? কাদিম। তো কাদিমের বিপরীত কি? হাদিস, জাদিদ। কাদিমের বিপরীত কি? হাদিসের বিপরীত কি? কাদিম। কেউ বলছেন কাদিমটা এটা কোরআন, আর এর বিপরীত হলো হাদিস। বিপরীত কি? হাদিস। এমনি আমরা হাদিস মানে আমরা বলি জাদিদ, নতুন কথা। হাদিস মানে কথা। হাদিস মানে কি? কথা। হাদিস মানে কি? কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে কোরআন দান করছেন, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, বাল্লিগ হে রাসূল, আপনার প্রতি যেটা ওহী করা হয়েছে সেটা আপনি কি করুন? প্রচার করুন। তো ওহী ওহিয়ে মাতলু কোরআন, আর ওহিয়ে গায়রে মাতলু আই ওহিয়ে গায়রে মাতলু হাদিস। তাহলে নবীজির বাণী হাদিস কাকে বলে? হাদিসের তো অনেকে অনেক রকমের সংজ্ঞা দিয়েছেন, অনেকে কি করেছেন? অনেক রকমের সংজ্ঞা দিয়েছেন। সবচেয়ে জামে এবং মানে কি? জামে, জামে মানে সংজ্ঞা কি সংজ্ঞা? যে সংজ্ঞাটা জামে এবং কি মানে, মানে যেখানে যেটা জমা করা দরকার ওটা জমা করছে, আর যেটা এখানে বাদ দেওয়া দরকার ওটাকে বাদ দিয়েছেন, এটাকে বলে মানে। কি বলা হয়? একটা সংজ্ঞা জামে মানে করার জন্য কিছু আছে, কিছু যদি ইনক্লুড করার প্রয়োজন হয় ইনক্লুড করবে, কিছু যদি বাদ দেওয়া দরকার হয় সেটা বাদ দিবে। কিছু আছে না, যেমন পড়ছো না তোমরা যে আম্মাল কিতাব ফাল কোরআন, কিতাব দ্বারা সমস্ত পৃথিবীর কিতাবগুলোকে রাখা হয়েছে। এরপরে আম্মাল কিতাব ফাল কোরআন, যেটা পাঠ করা হয়, এমন কিছু কিতাব আছে যেটা পাঠ করা হয় না। এবং যেটা আল মুনাজ্জাল, তাহলে যেটা মুনাজ্জাল নয় এটা বাদ, সেটা কি? যেটা মুনাজ্জাল নয় সেটা কি? আল মুনাজ্জাল। আল মাকতুবু ফিল মাসাহেব, যেটা লিখিত নয়, মাসাহাবে যেটা লিখিত নয়, মুসাহাবে যেটা লিখিত নয় সেটা কি? বাদ। তো একটা একটা করে বাদ দিছো না, তাহলে যেখানে যেটা রাখা দরকার সেটা রাখা, জমে করা, এটা কি বলা হয়? জামে। কি বলে? আরেকটা হচ্ছে কি মানে, যেটা বাদ দেওয়া দরকার সেটাকে কি করা? বাদ দেওয়া দরকার। তাহলে জামে মানে সংজ্ঞা, অনেকে অনেক রকমের সংজ্ঞা দিয়েছেন। জামে মানে সংজ্ঞা হচ্ছে মা উদিফা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা উদিফা ইলান, সবাই বলো মা উদিফা ইলান রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে যেটাকে সম্পৃক্ত করা হয়েছে, মিন কাউলিন, মিন আও ফেলিন আও তাকরীরিন হাত্তা আল হারাকা ওয়াস সাকানা ফিল ইয়াকজাতি ওয়াল মানাম আল হাদিসু মা উদিফা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কাউলিন আও ফি'লিন আও তাকরীরিন হাত্তা আল হারাকা ওয়াস সাকানা ফিল ইয়াকজাতি ওয়াল মানাম। এই সংজ্ঞাটা হাদিসের সবচেয়ে জামে এবং মানে, এই সংজ্ঞাটা সবচেয়ে জামে এবং আল্লাহর হাবিবের মুখ নিঃসৃত বাণী। কার বাণী? তার মুখ নিঃসৃত বাণী, তার কার্যাবলী, তার কি ফেল, তার কার্যাবলী এবং তার কর্মপদ্ধতি, তার কি মৌন সম্মতি, তার তাকারির, তার কি এবং তার অঙ্গ সঞ্চালন, তার কি? আল হারাকাতু ওয়াস সাকানা, তার অঙ্গ সঞ্চালন, তার কি? এটা ফিল ইয়াকজাতি ওয়াল মানাম, এটা ঘুমন্ত অবস্থায় হোক অথবা কি জাগ্রত অবস্থায় হোক, ঘুমন্ত অবস্থায় হোক অথবা কেউ কেউ এখানে এর দ্বারা উদ্দেশ্য হলো সিফাতকে বোঝানো হয়েছে। নবীজির আকওয়াল, নবীজির আফআল, নবীজির তাকারির, বলে আকওয়াল, আফআল, তাকারির এবং তার সিফাত, তার আহওয়াল, তার কি আহওয়াল। যদি আহওয়াল না ধরো, আহওয়াল যদি না ধরো, তাহলে সামাইলগুলো বাদ চলে যায়। সামাইলগুলো কি হবে? কারণ তার ঘুম, এটা সামাইলের কিতাবে লেখা আছে। পৃথিবীর কোন গবেষকের বা পৃথিবীর কোন বড় পণ্ডিতের কথা এরকম লেখা নাই যে উনি ঘুমের মধ্যে এই করছেন, এই করছেন, এই করছেন, লেখা আছে। অথচ আল্লাহ নবী ঘুম কতটুকু ঘুমিয়েছেন, কোন কাঁধে ঘুমাইছেন, এবং নবীজি বলে দিয়েছেন আলাইকুম বিল ইয়ামিন, তোমরা ডান কাঁধে ঘুমাও, ডান কাঁধে ঘুমাইলে তোমাদের হার্টের রোগ হবে না, ডান কাঁধে ঘুমাইলে কি হবে না, ঘুমটা ডিপ হবে, এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। তাহলে নবীজির দৈহিক অবয়বের কথা শামাইলুন নবীতে, নবীজির নাক মোবারক কেমন ছিল, নবীজির চুল মোবারক কেমন ছিল, লুম্মা জুম্মা ওয়াফরা বা লিম্মা জিম্মা ওয়াফরা, নবীজির ঘাড় মোবারক কেমন ছিল, নবীজির ভুরু মোবারক কেমন ছিল, নবীজির দাঁত মোবারক কেমন ছিল, নবীজির ঠোঁট মোবারক কেমন ছিল, সবগুলোর বর্ণনা আসে না শামাইলের কিতাবে? কি আসে না? তো মনে রাখবা, এই পৃথিবীর মধ্যে বিরল ইতিহাস যে এমন কোন কিতাব নাই যে তার অবয়বের কথা আলোচনা করা হয়েছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে নবীর অবয়ব যদি কাউকে জিজ্ঞেস করো, আমরা বলে দিতে পারবো না? হ্যাঁ, আমরা বলে দিতে পারবো না। নবীর পরে অনেক মনীষীদের পৃথিবীতে আগমন ঘটছে, আসছে না? অনেক বড় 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 মুহাদ্দিস, অনেক বড় বড় পণ্ডিত আসছে না? আসছে না? সক্রেটিস, আইনস্টাইন আগে আসছে না? এগুলো বড় বড় পণ্ডিতরা পৃথিবীতে আসে না? এত বড় বড় 100 অফ the world, মানে পৃথিবীর মধ্যে 100 100 জন ব্যক্তি আছে না? Ranking of the most influential personality of the world, ranking of the most influential personality of the world, জগতের 100 জন মনীষী খোঁজ নিয়ে দেখো, সে ছোটকালে খারাপ ছিল, মাঝখানে ভালো হয়েছিল, শেষে আবার নষ্ট হয়ে গেছে, অথবা মাঝখানে নষ্ট হয়ে গেছে, তার প্রথমে ভালো ছিল, শেষে গেছে আবার নষ্ট হয়ে গেছে, গল্লায় গেছে, এরকম আছে না? কিন্তু আল্লাহ নবীর প্রতিটি হারাকাত, প্রতিটি সাকানাত, প্রতিটি মুহূর্ত এটি উম্মত সংরক্ষণ করেছেন। নবীজির 24 ঘন্টা বই লেখা হয়েছে, 24টা ঘন্টা কখন কি করতেন সবগুলো ডিটেলস আলোচনা আসে নাই? কি আসে না? আসে। নবীর পরে এতজন আসে, কেউ পারে নাই। তাদের কথা, তাদের কাজ, এগুলো কি বিশেষভাবে তাদের এগুলো সব কি সংরক্ষণ করা সম্ভব হয়েছে? কিন্তু আমরা নির্ভরযোগ্য সূত্রে আমাদের কাছে সবগুলো পৌঁছেছে যে জীবনের যত কিছু আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবীর জীবনে এটা হাদিসগুলোকে একেবারে মন্থন করে সংকলন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবগুলো করছে। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, কার যুগে?
আল্লাহ নবীর যুগে নবীজি নিষেধ করে দিয়েছিলেন, কি বলছেন? লা তাকতুবু আন্নি গায়রাল কোরআন, কোরআন ছাড়া অন্য কিছু লিখবা না, কোরআন ছাড়া অন্য কিছু, আয় কোরআন ছাড়া অন্য কিছু কিভাবে আসলো? মানশা নাশা, মুস্তালাহুল হাদিসের নাশআতটা কিভাবে হলো দেখো, রাসূল আকরাম সাল্লাল্লাহু তার যুগে বলে দিয়েছেন লা তাকতুবু আন্নি গায়রাল কোরআন, আয় লা তাকতুবু আন্নি গায়রাল কোরআন ছাড়া তোমরা আমার কাছে কি আমার অন্য কিছু লিখবে না। এখানে এই যে অন্য কিছু লিখবা না, সাহাবায়ে কেরাম যখন কোরআন নাজিল হতো, নাজিল হওয়ার সাথে সাথে তারা কেউ কাগজের মধ্যে তো ছিল না, কেউ হাড্ডির মধ্যে লিখে রাখতো, কেউ পাথর লিখে রাখতো, কেউ গাছের মধ্যে লিখে রাখতো। যারা কাতেবে ওহী ছিল, যারা কি ছিল, কেন লিখতেন না? লিখতেন না এই কারণে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে শুধু লিখতে বলছেন, যদি হাদিসও কেউ লেখে তাহলে ইলতিবাস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কি হয়ে যাওয়া? নবীর ইন্তেকালের 90 বছর পর, নবীর ইন্তেকালের কত বছর পর? আল্লাহ নবীর ইন্তেকালের 90 বছর পর প্রায় 100 হিজরিতে কত নিয়মতান্ত্রিকভাবে সিস্টেমেটিক্যালি কি সিস্টেমেটিক্যালি হাদিস লিখতে শুরু হয়, হাদিসের লেখা এটা কি হয় শুরু হয়। 100 বছর আগে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়েছেন, নবীজি 100 বছর আগে বিদায় নিয়েছেন, মানে সেই সময়ের কথা, আর 100 বছর পর হাদিস লেখা শুরু করছে। এই জন্য আহলে কোরআন যারা হাদিস মানে না, তারা বলে একটা মানুষের ইন্তেকালের 100 বছর পর হাদিস লেখা শুরু করছে, এখানে মনে হয় ঠিকঠাক মতো লেখা হয় নাই, ভেজাল আছে, এই জন্য হাদিসের কাছে আমরা যাব না, আমরা মানবো কোরআন মাজিদ। কি মানবে তারা? কোরআন কেন মানবো? কোরআনে তো সব আছে। মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। তো 100 বছর পর হাদিস লেখা হয়েছে, এটার মধ্যে তো ভুল হওয়া স্বাভাবিক, নাউজুবিল্লাহ। আহলে কোরআনরা এই কথা বলে, কারা বলে? নবীর ইন্তেকালের 90 বছর পর নিয়মতান্ত্রিকভাবে হাদিস লেখা শুরু হয়েছে, সুতরাং 90 বছরে একটা মানুষের ইতিহাস আর কতটুকু মানুষ জানে? তোমার আব্বা যদি 90 বছর আগে মারা যায়, তোমার দাদা যদি 90 বছর আগে মারা যায়, তোমার দাদি যদি 90 বছর আগে মারা যায়, তো ওনাদের কথা কতক্ষণ বলতে পারবা? সর্বোচ্চ 1 ঘন্টা না 2 ঘন্টা। অথচ আল্লাহ নবীর হাদিসের সংখ্যা মরুভূমির বালুর মতো। খোদ ইমাম আহমদ বিন হাম্বল তো 12.5 লক্ষ হাদিস জানতেন। কত? আল্লামা সুয়ুতি 2 লক্ষ হাদিসটা তার বাস সনদ মুখস্থ ছিল। জামুল জাওয়ামে কেতাবের মধ্যে 72,000 হাদিস, 72,000 হাদিস তিনি কি করছেন? সংকলন করেছেন। জামুল জাওয়ামে, জামিউল হাদিসের মধ্যে হাজার হাজার হাদিস সংকলন করেছেন। এত বড় বড় পণ্ডিত। কিন্তু হ্যাঁ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি অন্যান্য মানুষের মতো মনে করো তাহলে তো একটু তোমার ভুল হবে। এটা কি হবে? সাধারণ মানুষ আর রসুল কি এক ছিলেন? এক। সাধারণ মানুষ আর নবী কি এক?
সাধারণ মানুষের কথা এটা সেভ করবেন বা এই কথাটাকে হেফাজত করবেন, আল্লাহ কি কোন এরকম কোনো কমিটমেন্ট দিয়েছেন, ওয়াদা দিয়েছেন? কিন্তু নবীর কথা আল্লাহ তাআলা এটা সেভ করবেন। নবীর কথা কি করবেন? আল্লাহ তো বলে দিয়েছেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। নবী কোনো কথা বলেন না, নবীর কথা সংকলনের দায়িত্ব, সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ তাআলা। তোমার আমার কথা দায়িত্ব নিয়েছে নাকি? অন্য মানুষের কথা সংরক্ষণের দায়িত্ব আল্লাহ নিয়েছেন নাকি? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন, তিনি কোনো কথা বলেন না, যা বলেন সব কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। হ্যাঁ, নবীজির যুগেও হাদিস মোবারকা লেখা হয়েছে। আর নবীর যুগেও কি করা হয়েছে? যারা বলেন নবীর যুগে মোটেও হাদিস লেখা হয় নাই, এ কথাটা সঠিক নয়। এ কথা কি নয়? নবীর জীবদ্দশায় হাদিস লেখা হয়েছে, যেটা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস, বিখ্যাত সাহাবী রাসূলুল্লাহ, আমর ইবনে আসের ছেলে হযরত আব্দুল্লাহ, কি নাম? হযরত আব্দুল্লাহ, কি নাম? হযরত আব্দুল্লাহ আমর ইবনে আস, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূলের যুগে হাদিস লিখতেন এবং তার একটা পাণ্ডুলিপি ছিল, এটাকে সহিফায়ে সাদেকা বলা হয়। কি বলা হয়? কি নাম? এটা মনে রাখবা, কি নাম? সহিফায়ে সাদেকা, সহিফায়ে সাদেকা। বুখারী শরীফের হাদিসের মধ্যে অনেকগুলো বর্ণনা আসছে বিভিন্ন সিস্টেমে এবং অন্যান্য কিতাবে আসছে, বিশেষ করে সুনান আবি দাউদের 3646 নম্বর হাদিস। হাদিসটা মনে রাখবা, মুখস্থ করে নিবা। 3600, আয় 3600। তিনি বলেন কুনতু আকতুবু কুল্লা শাই, কুনতু আকতুবু কুল্লা, কুনতু আকতুবু আমি লিখতাম, কুল্লা সব, আসমাউ মিন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর থেকে আমি যা শুনতাম তাই লিখতাম। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর থেকে আমি যাই শুনতাম, তাহলে কুনতু আকতুবু, কুনতু সব আমি কি করতাম? লিখতাম। কুল্লা শাই, প্রত্যেকটা জিনিস আমি লিখতাম। আসমাউ মিন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উরিদু হিফজাহু, এবং আমি ইচ্ছে পোষণ করতাম এটাকে সংরক্ষণ করার জন্য, এটাকে মুখস্থ করার জন্য। কিন্তু নেহাতনি কুরাইশুন, কুরাইশরা আমাকে বাধা দিল। কারা? কুরাইশের মানুষ আমাদেরকে বাধা দিল। আন যালিকা, এই কাজ করা থেকে, যে তুমি যাই শোনো মিয়া সব খালি লেখো, তুমি যা শোনো সব কি করো, যা শোনো তাই লেখো। কলু, তারা বলল যে তাকতুবু, তুমি লিখতেছ, ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশারুন, নবী তো একজন মানুষ, ইয়াতাকাল্লামু, তিনি কথা বলেন, ফির রেদা ইয়াকুলু ফিল গাদাব ওয়ার রেদা, নবী কখনো রাগ হন, রাগের মাথায় কথা বলেন, নবী কখনো খুশি মনে কথা বলেন। তো তুমি খালি সব লেখো, নবী কখনো রাগ হন, আবার নবী কখনো কি থাকেন? ইয়াতাকাল্লামু ফিল গাদাব ওয়ার রেদা, ইয়াতাকাল্লামু ফিল গাদাব ওয়ার রেদা। ফাআমসাকতু, আমি তখন লেখা বন্ধ করলাম। কি করলাম? আমি বন্ধ করলাম। হাত্তা যাকারতু যালিকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি বিষয়টি আল্লাহর হাবিবের কাছে বললাম। ফাকালা, নবীজি বলেন, উকতুব, তুমি লেখো। নবীজি কি বললেন? নবীর জীবদ্দশায় নবী বলেন, তুমি আমার হাদিস লেখো, উকতুব ফাওয়াল্লাযী নাফসি বিয়াদি, সেই সত্তার হাতে আমার, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ আছে, তুমি লেখো আমার হাদিসগুলো, কি করো তুমি লেখো। হাত্তা যাকারতু যালিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াল্লাযী নাফসি বিয়াদি মা ইয়াখরুজু মিনহু ইল্লাল হক। নবীজি দেখাই দিলেন এই জবানটা থেকে যা বের হয় সত্য কথা ছাড়া কিছুই বের হয় না। এই জবান থেকে যা বের হয় সব বের হয় সত্য কথা। এটা ফি হালাতিল গাদাব ওয়া ফি হালাতির রিদা। তাহলে এই কথা দ্বারা বোঝা যায় যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হাদিস মুবারাকার সংকলন হয়েছে কিনা? আর নবীর যুগে হাদিস লেখা হয়েছে? তাহলে নবীর যুগে হাদিস লেখা হয়েছে কোন সনে? 100 হিজরিতে। কোন হিজরিতে? 100 হিজরিতে নিয়মতান্ত্রিকভাবে হাদিস লেখার সিস্টেমটা ছিল। কত হিজরিতে? এই হাদিসটি বুখারী, এই আবু দাউদ শরীফের হাদিস, এবং হাদিসটি সহিহ হাদিস। কি হাদিস? আমার দেশের যারা বলে যে নবীর যুগে তো হাদিস লেখা হয় না, হাদিস লেখা আছে 100 বছর পরে, আহলে কোরআনরা বলে যে না, হাদিসের মধ্যে ভুল ত্রুটি, 100 বছর পরে একটা মানুষের কত কথা আর মনে থাকে। এটা আমাদের প্রথম কথা, নবীর যুগে হাদিস লেখা হয়। দ্বিতীয় কথা হচ্ছে, কথা বললে রেকর্ড, আমরা যে কথা বলি সব কথা কি রেকর্ড হয়? আমি কতগুলো ঘন্টা করালাম, 6টা ঘন্টা করাইছি, একটাও রেকর্ড করে নেই। তোমাদের ঘন্টাটা রেকর্ড হচ্ছে, লাইভ কাস্টিং হচ্ছে, সব কথা কি রেকর্ড হয়েছে আমার? এটা রেকর্ড হয়েছে। আর এটা এখন এই যুগের চাহিদা, অনেক ছাত্র আমাদেরকে আবদার করছে, তোমরা এখানে কত আছে, 40-50 জন, 60 জন, 70 জন, আর আমাদের এক একটা ক্লাস দেখে 1.5 লাখ 2 লক্ষ মানুষ দেখে এক একটা ক্লাস। এটা উপকার হয় না? অনেক মাদ্রাসাতে ক্লাস হয় না। এই সুবিধার জন্য আমরা এটাকে রেকর্ড চালাই বা এটা আমরা লাইভ কাস্টিং করি। তো এই জন্য কথা, সব কথা কি রেকর্ড হয়? সব কথা রেকর্ড হয়? আমাদের বাপদাদা মারা গেছে, কয়জনের কথা আমরা রেকর্ড করছি? আমার বাবার কথা তো এরকম রেকর্ড নাই, আমার দাদার তো দেখিই নাই, দাদার কথা, নানার কথা, নানির কথা, আমাদের বড় বড় উস্তাদদের কথা, আল্লামা নিয়াজ মখদুম আল খোতালি রহমতুল্লাহের কথা রেকর্ড আছে? আমরা যদি একটা রেকর্ড শুনতে পারতাম তাহলে কত ভালো হতো যে হুজুরের এই এই রেকর্ড, আমরা তো নাই। এবং মনে রাখবা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো যেমন লেখা হতো, সাহাবায়ে কেরাম এগুলো মুখস্থ করতেন। কি করতেন? সাহাবায়ে কেরাম এগুলো কি করতেন? শুধু মুখস্থ করতেন তা নয়, এগুলো বারবার শুনতেন, মুখস্থ করতেন, রিপিট করতেন। আহলে সুফফা যারা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর আসমা মিনকা শাই, অনেক কথা তো আমি শুনি, এগুলো তো মনে রাখতে পারি না। নবীজি বলেন, উবসুত রেদাকা, তোমার চাদরটা বিছাই দাও। চাদরটা যখন বিছাই দিছে, বিছাই দেওয়ার পর আল্লাহ নবী কি যেন পরে ফু দিলেন। নবীজি বলছেন, এবার আবু হুরায়রা তোমার চাদরটা গায়ে দাও। চাদরটা যখন গায়ে দিছে, একটা কথা উনি বলছেন, একটা অক্ষর আর আমি এরপর থেকে আমি কি করে ভুলে যাইনি। চিন্তা করে দেখো, একটা অক্ষর ভুলে যায় নাই। তো সেই যুগে হাদিস সাহাবায়ে কেরাম এগুলো মুখস্থ রাখছে না? আয় মুখস্থ রাখে নাই? মুখস্থ রাখছে না? এখন তোমরা যদি মনে করো যে না, আমরা আমাদের মেধা আর সেই যুগের মানুষের মেধা কি এক ছিল? কথা বলো না। আমাদের মেধা আর সেই যুগের মানুষের মেধা এক? আরবের জাহিলি যুগের মানুষের মেধা ছিল তীক্ষ্ণ মেধা, একবার শুনলে এটা মনে রাখতে পারত। কয়বার?
কয়বার? একবার শুনলেই তারা কি করতে পারতো? মনে রাখতে পারতো। বিশেষ করে তোমরা জানো ইমরুল কাইসের নাম কি না, যাকে মালিকুদ দলিল বলা হয়, আমিরুশ শুআরা ফিল জাহেলিয়া। আয় আমিরুশ শুআরা ফিল জাহেলি যুগের যত কবি ছিল তাদের মধ্যে তাকে আমিরুশ শুআরা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের কবিকে তো আমি জাহান্নামে এইভাবে এইভাবে এই অবস্থায় এই অবস্থায় তোমাদের কবিকে দেখেছি আমি। আমিরুশ শুআরার ব্যাপারে এখানে বক্তব্য দিয়েছেন। তো একবার তার বাবা আমিরুশ শুআরা ইমরুল কাইসের ব্যাপারে বলেন যে শোনো, ইমরুল কাইসকে তার খাদেমকে বলল যে একটা জল্লাদ নিয়ে যাও, জল্লাদ নিয়ে মরুভূমিতে ইমরুল কাইসকে হত্যা করার ব্যবস্থা, ওগুলো জায়গায় দাও, ও ঘুমায়। কাকে? ইমরুল কাইসকে কি করো? জল্লাদ দিয়ে তাকে হত্যা করার ব্যবস্থা করা হোক। বলে কেন? বলে কারণ হচ্ছে ইমরাউল কাইস সে অ্যাডাল্ট হয়ে গেছে, বয়স হয়ে গেল, ভালো তো বয়স হলো, সে জানি পৃথিবীর বড় মাপের কবি, কিন্তু সে কোনো কবিতা আবৃত্তি করে না, সে কোনো কবিতা বলে না, এই জন্য তাকে হত্যা করা হোক। তা ইমরুল কাইসকে যখন নিয়ে গেছে হত্যা করার জন্য, তো বলে তোমাকে এখন হত্যা করা হবে, তুমি কি জানো? বলে না। বলে হত্যা করা হবে তোমার বাবার নির্দেশ। বলে কেন, আমার অপরাধটা কি? বলে তুমি বড় হয়ে গেছো, তুমি কোনো কবিতা আবৃত্তি করো না, তোমার স্মৃতিশক্তি কেমন তোমার বাবা তো এখন পর্যন্ত পরীক্ষা করতে পারলো না, এত বড় কবি। তখন হয়ে হত্যার আগে সে বলল যে আমাকে হত্যা করতে চাও, ঠিক আছে, আমি কবিতা বলি না এই জন্য হত্যা করাবো, তুমি কয়টা কবিতা শুনতে চাও? তিনি ওইখানে হত্যা করার আগে ওই জায়গায় দাঁড়ায়া তিনি 140 লাইনের কবিতা তিনি পাঠ করছেন। কত? 140 লাইনের। ইনি আমিরুশ শুআরা। কে তিনি? ইমরুল কাইস আমিরুশ শুআরা। কে? ইমরুল কাইস আমিরুশ শুআরা। হযরতে দাসিনা রাদিয়াল্লাহু তাআলাকে যখন নেওয়া হলো, তারপরে আরো অনেককে নেওয়া হয়েছে, শুলে যখন চড়াবে ওই সময় তারা কবিতা পাঠ করছে না, পাঠ করছে না। তো ওই সময় তো কবিতা পাঠ করার মতো নয়। আমাদের দেশের কবি যারা, ওরা কবিতা লেখার জন্য তো নদীর পাড়ে বসে, নিরিবিলি নিকুঞ্জ পরিবেশ, সেফ জোন তারা খোঁজে। কিন্তু সেই যুগের কবিদের জন্য এরকম লাগতো না, ওরা স্বভাবজাত ন্যাচারাল কবি ছিল। তারা কি ছিল? প্রাকৃতিক কবি ছিল। তারা কি ছিল? একবার ইমরুল কাইসের ডাকাতে ধরছে। কাকে? তার মেধার কথা বলতেছি, আমাদের মেধার সাথে তুলনা করলে তো হবে না। ইমরুল কাইসের মেধা, জাহিলি যুগের ওই যুগের কুরাইশদের মেধা, সাহাবায়ে কেরামের মেধা আর আমাদের মেধা কি এক? তা আমরা কেন ভুল ধরতে চাই যে নবীর হাদিসের মধ্যে সমস্যা? এটা ভুল ধরার তো কোনো সুযোগ নাই। ইমরাউল কাইসের এতটুকু বলবে যে ইয়া বানাতি ইমরাউল কাইস, হে ইমরাউল কাইসের কন্যাদ্বয়, ইন্না আবাকুমা, নিশ্চয়ই তোমাদের বাবা এতটুকুন পর্যন্ত, কতটুকুন? এতটুকুন পর্যন্ত বলছে, এর মধ্যে তো কিছুই বোঝা যায় না। তা জাহিলি যুগের মানুষ যত খারাপ হোক, তারা মানুষের আমানতদারিতা রক্ষা করত। বলছে যেহেতু এই লোকটাকে আমরা মেরেই ফেলবো, এর দুজন কন্যা আছে, তো কন্যার কাছে এই মেসেজটা তো পৌঁছে দিতে বলছেন, এখানে তো কিছু বোঝা যায় না, তো এটা পৌঁছে দিতে আর বাধা কথাই। তখন তাকে হত্যা করে তার কন্যাদের কাছে গিয়ে খোঁজ নিয়ে এতটুকু শুধু পৌঁছাই দিছে, ইয়া বানাতে ইমরাউল কাইস ইন্না আবাকুমা, এতটুকুন শুধু বলছে, এতটুকুন ইন্না আবাকুমা। এই এতটুকুন বলতে দেরি, কন্যা দুজন কান্না হাওমা করে কান্না শুরু করলো, আর চতুর্দিক থেকে লোকজন জমায়েত হল, ওই দুইজন লোককে ধরে ফেললো। বলে কেমনে বুঝলে তোমরা?
কেমনে বুঝলা? এতটুকু কি কিছু বোঝা যায়? ইয়া বানাতি ইমরাউল কায়েস, হে ইমরাউল কায়েসের দুই কন্যা, ইন্না আবাকুমা, নিশ্চয় তোমাদের বাবা। এরপর তো কিছু আছে, এটা দ্বারা কিছু বোঝা যায়? বলে তোমরা কেমনে বুঝলা? বলে আমরা তো কিছু বুঝলাম না। বলে এই দুজন হত্যাকারী। বলে আমার বাবা এত বড় জাহিন ছিল, এত বড় ফাতিন ছিল, এত মেধাবী ছিল, মুখস্থ শক্তি এত বেশি ছিল, আমার বাবা যে যাকে আমিরুশ শুয়ারা বলা হয়, মালিকুদ দলিল বলা হয়, এত বড় আমার বাবা, তা আমার বাবা আমাদেরকে কবিতা শিখাইছে, তার মেধা তো আমরাও কিছু পাইছি। আমার বাবা যে লাইনের কবিতা বলছে, এই পরের লাইনটা কি হবে আমার বাবা না লেখলেও আমরা বুঝে ফেলেছি। পরের লাইনটা কি হবে আমরা কি বলে কি বুঝলাম? বলছে আমার বাবা বলছেন ওয়াকাতিলুহু লাদাকুমা, ওয়াকাতিলুহু মানে ইমরুল কাইসের কাতিল হত্যাকারী, লাদাকুমা তোমাদের সামনে আছে এই দুইজন। এইটুকু তারা বুঝে ফেলছে। এটুকু তারা কি করছে? ওয়াকাতিলুহু লাদাকুমা, তারা কি করছে? বুঝে ফেলেছে। তাহলে দেখো ওই যুগের মানুষের মেধা কেমন। তো ওই যুগের সাহাবায়ে কেরাম হাদিসের মুখস্থ, আর আমরা মনে করি যে এত হাদিস কখন পড়ছে, খাইছে কখন, ঘুমাইছে কখন, তারপরে বাথরুম করছে কখন, এই করছে কখন, আবার হাদিস মুখস্থ করছে কখন। নবীজির হাদিসগুলো ওরা একবার শুনলে আর দ্বিতীয়বার পড়ানো লাগতো না। আর একবার শুনলে আর কি, একবার শুনলে আর দ্বিতীয়বার লাগতো নাকি? খলিফা মানসুরের কথা শুনলে তুমি অবাক হবা যে খলিফা মানসুর কোন কোন খলিফা? কার ঘন্টা তোমাদের? আশ্চর্য।